বরগুনা জেলা আমতলী উপজেলায় মধ্যরাতে ১৬টি দোকান পুড়ে ছাই। মাহবুব বিশ্বাস, বরগুনা জেলা প্রতিনিধি।
ব্রিজের কারণে এইটা বেশিরভাগ মানে এই জায়গায় আসতে দ্রুত আসতে পারে নাই, পৌঁছতে পারে নাই। আর যদি যেহেতু আমাদের আমতলী তো আর বেশি দূরে না, এখান থেকে প্রায় 2-3 কিলোর বেশি না, এখানে আসতে 3-4 মিনিটের বেশি লাগে না। তা যেহেতু এখান থেকে আসতে খুব দ্রুত পারতে, ব্রিজ থাকলে তাহলে আর আমাদের ফায়ার সার্ভিসের সাহায্য অতিলম্বেই আমরা পাইতাম, তাহলে আজকে আর আমাদের এই সমস্যায় এত ক্ষতিগ্রস্ত হইতো না।
এত ক্ষয়ক্ষতি হইতো না।
আমতলী উপজেলা গুলিশাখালী ইউনিয়নের খেকুয়ানি বাজারে বৈদ্যুতিক শর্ট সার্কিট আগুনে ১৬টি দোকান পুড়ে ছাই হয়ে গেছে। এতে অন্তত কোটি টাকার ক্ষতি হয়েছে বলে দাবি করেছেন ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীরা। ব্যবসায়ী মনিরুল ইসলাম তালুকদার বলেন, ক্ষতিপূরণ হওয়া নয়, ব্যবসা প্রতিষ্ঠান পুড়ে যাওয়ার পথে বসতে হবে। ২০শে জানুয়ারি ঘটনাটি ঘটেছে সোমবার গভীর রাতে। জানা গেছে, উপজেলা খেকুয়ানি বাজারে সোমবার গভীর রাতে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনটি সূত্রপাত ঘটে।
টোটাল দোকান ছিল কয়টা এখানে? এ পড়ছে, যেই পড়ছে কত?
সবই এলাইনে 14টা দোকান সবই
10-12টা, 10-12টা হইবে,
14টা।
14টা
হ্যাঁ, 14টা টোটাল দোকান, তার ভিতরে 7টা একবারেই সম্পূর্ণ পুড়ে গেছে, আর ও আংশিক আছে,
সম্পূর্ণ পুড়ে গেছে। ওগুলো আংশিক ওই যে আপনার টিন টিন আছে, কিন্তু মালামাল তো পুড়ে গেছে।
মালামাল পুড়ে গেছে সব।
যে আছে থাকার মতো
যে আছে এগুলা থাকার মতো না।
এই টোটালে এগুলো সবই তো ভাড়া দেওয়া দোকান।
হ্যাঁ, এগুলো ভাড়া
আমি কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে টোটালে মনে করেন আনুমানিক?
টোটাল তো অনেক। এই তিন দোকানে, এই যে পাশে একটা ফার্মেসি কেবল নতুন উঠাইছে, মাস দুয়েকে হয়েছে, ও প্রায় আনুমানিক 10 লাখ টাকার মতো এই 4 লাখ এরকম।
হ্যাঁ,
আর এই যে মুদির দোকানেও অনেক মাল ছিল, এই দুইটা দোকানে অনেক মালই ছিল আর কি মোটামুটি।
আচ্ছা আচ্ছা।
এটা দোকানদার হইলে বলতে পারবে।
সবচেয়ে মুদি দোকানটারই একটু ক্ষয়ক্ষতিটা বেশি।
হ্যাঁ, দোকানদার বলতে ও ছোট ভাই, একটা মুদির দোকান আর একটা ফার্মেসি ছিল, আর ওই যে এটা ফার্মেসি ভ্যারাইটিস মিলে, আর এই পাশে একটা চার দোকান ছিল, বাকি একটা সেলুন ছিল, আর ও চার দোকান ছিল, মনে হয় তিনটাই চার দোকান এর ভিতরে।
এখানে কিসের কিসের দোকান ছিল? হ্যাঁ, এর সাথে কথা হয়েছে। হুম হুম। ওই পাশে মানে মেশিনের দোকান ছিল একটা।
হ্যাঁ, তো এর ভিতরে এই কফির ওই ছিল।
আগুনটা লাগছে মূলত কীরকম বলতে পারবেন?
আনুমানিক সময় রাত 1টা 10-এর দিকে আর কি এটা সবচেয়ে
শুরু কতক্ষণ জ্বলছে?
জ্বলছে প্রায় ফায়ার সার্ভিসের নিবাইতে নিবাইতে আমাদের 3:30টার মতো লাগছে, যে একটা আইসি সময়,
একটা থেকে 3টে পর্যন্ত।
তিনটে পর্যন্ত 2 ঘন্টা 2.5 ঘন্টা, 2 ঘন্টা 2.5 ঘন্টা।
হ্যাঁ 3টা পর্যন্ত, 2.5 ঘন্টার কি এক নাগারে চলছে।
আচ্ছা আচ্ছা। তো এই ফায়ার সার্ভিস আসছে কতক্ষণ? এই আগুন লাগার কতক্ষণ পরে আসছে?
ফায়ার সার্ভিস তো আসলে আগুন লাগার প্রায় 15 মিনিটের মধ্যেই আসছিল। আমাদের ওই ব্রিজটা সমস্যা তো, ঝুঁকিপূর্ণ ব্রিজ, যার কারণে ওটা আটকানোও ছিল খুব কঠিন কায়দায়, যার কারণে ওরা গাড়ি আসতে পারে না। পরে আমরা মেশিন হাতে হাতে নামাই আমাদের স্থানীয় পোলাপানে যাইয়া, আর ওই ফায়ার সার্ভিসের লোকেরা ওরা একসাথে ওই মেশিনগুলো ধরে পাইপ টাইপ ধরে নিয়ে আইসা পরে আমরা এই পুষ্করিণীটাই সেট করছি।
একটা রোগী নিয়ে যাইবে গুলশাল ইউনিয়নে, হেডা পারতে আসি না।
আমতলী উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আশরাফুল আলম বলেন, উপজেলা প্রশাসনের পক্ষ থেকে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের আর্থিক সহায়তা প্রদান করা হবে।
ব্রিজটার কারণে।